তো গাইস, প্রথমে টিকটকের ভিডিওটি দেখুন, তারপরে শুরু করবো ফানি কমেন্টসগুলো পড়া। So let's go.
ওর চোখে একটা স্বপ্ন ছিল আর আমার ছিল সাহস, আর বয়স কম ছিল কিন্তু মন ছিল বড়। তাই একদিন সব ফেলে ওকে নিয়ে পালিয়ে গেলাম।
কারোর আশীর্বাদ ছিল না, শুধু ছিল ওর হাত আর আমার বিশ্বাস। রাস্তাটা কাটাচ্ছিল, কিন্তু ভালোবাসা ফুলের মতো ফুটে উঠেছিল।
ভেবেছিল সবাই টিকবে না, আজ এত মাস হয়ে গেল ও এখনো আমার পাশে।
এখনো ঘুম ভাঙে ওর কাঁধের মাথা রেখে। পেয়েছে ঠিকই, কিন্তু পেয়েছে সুন্দর একটা জীবন।
ভালোবাসা মানে শুধু থাকা না, একে অপরের পাশে থাকা সব বিষয়।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
সমস্যা নাই, তোমরা চালিয়ে যাও পড়াশোনা আর কার্টুন, আমি দেখে নেব। বাচ্চা নিচ্ছ না কেন? আমি গেলাম মঙ্গল গ্রহে, কেউ যাবি? ছোটবেলায় বড়দের বিয়ে দেখতাম, আর এখন বড় হয়ে ছোটদের বিয়ে দেখছি।
देखा आपने लापरवाही का नतीजा है।
তুই কি দেখোস? কিছু করে ঘুমিয়ে পড়।
अब तो सच बोल दे भोसड़ी के।
ভিডিও, কলিজায় দাগ লাগানো ভিডিও।